স্মরণকালের সবচেয়ে বেশি অবনতিতে bangladesh cricket দলের পারফরমেন্স সাম্প্রতিক সময়ে। MinhajulAbedin নান্নু যখন নির্বাচক ছিলেন তখন তাদের দোষ দিত সমর্থক ও ভক্ত অনুরাগীরা। চলতি বছর কুড়ি ওভারের দুই সিরিজ খেলে দুইটাতেই হেরেছে bangladesh জাতীয় cricket দল। প্রথমে সংযুক্ত আরব আমিরাতের কাছে এক দুই ব্যবধানে ও পরে পাকিস্তানের কাছে তিন ম্যাচ সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে লিটন দাসরা। দীর্ঘ সময় ধরেই রাইট ট্র্যাকে নেই bangladesh cricket. সাম্প্রতিক এই দুই সিরিজ হারে জাতীয় দলের পিঠ দেয়ালে ঠেকে গেছে বলে মন্তব্য করেন বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এদিকে জাতীয় দলের সাবেক প্রধান নির্বাচক MinhajulAbedin নান্নু মনে করেন, দেশের cricket এর এই ভরাডুবির জন্য ক্রিকেটারদের চেয়ে ম্যানেজমেন্টেরই দায় বেশি। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে bangladesh এর সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে নান্নুর মূল্যায়ন, সবকিছু মিলিয়ে আমাদের পারফরমেন্স টিম ম্যানেজমেন্ট দলকে মোটিভেট করতে পারেনি। টিম ম্যানেজমেন্টের দায় অবশ্যই দিতে হবে, কারণ ওইভাবে দলকে পরিচালনা করতে পারেনি। পাকিস্তান সফরের শেষ দুই ম্যাচে শামীম হোসেনের বদলে নাজমুল হোসেন shanto কে দিয়ে চেষ্টা করা উচিত ছিল বলে মনে করেন সাবেক প্রধান নির্বাচক। বলেন, খেলোয়াড়দের মধ্যে কেন এমন হচ্ছে? আমার কাছে শেষ দুটো ম্যাচে মনে হচ্ছিল shanto র অন্তর্ভুক্তিটা দরকার ছিল, কারণ ওকে দরকার ছিল দলে। শামীম হোসেন কিন্তু ধারাবাহিকভাবে ভালো খেলছে না। পাকিস্তানের উইকেটে কিন্তু বাউন্স ছিল, বল স্কিড করছিল। এখানে একজন ভালো টেকনিক্যাল ব্যাটার না হলে খেলা কঠিন। টানা দুই সিরিজ হারের পর bangladesh দল কিভাবে ঘুরে দাঁড়াতে পারে সেই উপায় বাতলে দিয়েছেন নান্নু। বলেন, সামনে শ্রীলঙ্কা সিরিজ, এই জায়গা থেকে রিফ্রেশ হয়ে আবার শুরু করি। নান্নু আরও বলেন, এখান থেকে উত্তরণ ঘটাতে হলে একজন ভালো মনোবিদ নিয়োগ দিয়ে ক্রিকেটারদের নিয়ে আলাদা আলাদা সেশন করতে হবে। খারাপ খেলার কারণ খুঁজে বের করতে হবে। আমরা ব্যাটিং করতে পারিনি, আরব আমিরাতের সঙ্গেও না, পাকিস্তানেও না। যে উইকেটে খেলা হয়েছে সেখানে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ রান হওয়া উচিত ছিল। shanto থাকলে ব্যবধান গড়ে দিতে পারতেন বলেও মনে করেন নান্নু।